দু হাজার ষোলো সালে প্রতিষ্ঠিত সামাজিক সংস্থা উড়ানের উদ্যোগে আগামী একুশ, বাইশ, তেইশ ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ চারজন পদ্মশ্রী প্রাপ্ত, মগসাসাই পুরস্কার প্রাপ্ত, বুকার পুরস্কার জয়ী এবং সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত সমস্ত সাহিত্যিকদের এক মহামিলন মেলা অনুষ্ঠিত হতে যাচ্ছে আগরতলা রবীন্দ্র ভবন এক নং হলে। রাজ্যে এই প্রথম ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যাল তিন দিনের মহা আয়োজন শুরু হচ্ছে মাতৃভাষা দিবস একুশে ফেব্রুয়ারির মধ্য দিয়ে। আজ মঙ্গলবার এক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে সামাজিক সংস্থা উড়ানের কর্মকর্তারা জানালেন এই মহা আয়োজনের কথা। আগামী একুশ ফেব্রুয়ারি বিকেল পাঁচটায় প্রথমবারের মতো ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যালের শুভ সূচনা করবেন ত্রিপুরার মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা। এছাড়াও এই অনুষ্ঠানে উপস্থিত থাকার কথা রয়েছে তেলেঙ্গানার মহামান্য রাজ্যপাল জিষ্ণু দেববর্মা। উপস্থিত থাকবেন পর্যটন মন্ত্রী সুশান্ত চৌধুরী। তিন দিনের এই আয়োজনকে সাজানো হয়েছে নানা আঙ্গিকে। এই লিটারেচার ফেস্টিভ্যালে উপস্থিত থাকতে দেশ বিদেশ থেকে কবি, সাহিত্যিক, বিজ্ঞানী, চিকিৎসক, শিল্পী এবং বুদ্ধিজীবীরা অংশগ্রহণ করবে। এই আয়োজনকে সাফল্যমণ্ডিত করতে রাজ্যের সমস্ত অংশের মানুষদের পাশে থাকার আহ্বান জানিয়েছেন সামাজিক সংস্থা উড়ানের কর্মকর্তারা। Bureau report, Digital Tripura.
উড়ান এই সংস্থাটি দু হাজার ষোলো সালে প্রথম আত্মপ্রকাশ করে এবং বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের বন্যা ত্রাণ থেকে শুরু করে অন্যান্য সামাজিক কাজকর্মে নিজেকে জড়িয়ে রেখেছিল। এবার প্রথমবারের মতো ত্রিপুরা লিটারেরি ফেস্টিভ্যাল আমরা করতে চলছি আগামী একুশ, বাইশ এবং তেইশ তারিখ। একুশ তারিখ সন্ধ্যা পাঁচটায় আমাদের এই ত্রিপুরা লিটারেচার ফেস্টিভ্যালের উদ্বোধন হবে। উদ্বোধনের জন্য আমাদের আমন্ত্রণ জানানো হয়েছে আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা মহোদয়কে। এই অনুষ্ঠানে উপস্থিত থাকবেন আমাদের রাজ্যের মাননীয় মন্ত্রী শ্রী সুশান্ত চৌধুরী মহোদয়। এছাড়া থাকবেন আমাদের রাজ্যের বিশিষ্ট শিক্ষাবিদ, প্রাক্তন উপাচার্য, পদ্মশ্রীপ্রাপ্ত অধ্যাপক ডক্টর অরুণোদয় সাহা মহোদয়। থাকবেন আমাদের বহির্রাজ্য থেকে আগত বুকার পুরস্কার বিজয়ী শ্রী গীতাঞ্জলি শ্রী। থাকবেন আমাদের দেশের প্রথম মহাকাশচারী শ্রী রাকেশ শর্মা। থাকবেন পদ্ম পদ্মশ্রী প্রাপ্ত, ঢাক বাজিয়ে যিনি পদ্মশ্রী পেয়েছেন, শ্রী গোকুল চন্দ্র দাস। থাকবেন স্বামী শুভকরানন্দ মহারাজজি। থাকবেন আমাদের টেকনো যে বিশ্ববিদ্যালয় তার ভাইস চ্যান্সেলর এবং আরো অন্যান্য অতিথিরা। আমাদের উদ্বোধনী অনুষ্ঠান বিকাল পাঁচটায় শুরু হবে। তারপর ওই দিন আমাদের তিনটি সেশন থাকবে। প্রথম সেশনটিতে থাকবেন পদ্মশ্রী পুরস্কার প্রাপ্ত এবং ম্যাগসেসাই পুরস্কার প্রাপ্ত স্বনামধন্য চিকিৎসক ডক্টর রবি কান্নান। উনি আমাদের সামনে একটা সেশনে উপস্থাপনা করবেন। তারপর যে সেশনটা থাকবে সেখানে ঢাক বাজিয়ে আমাদের বিনোদন করবেন শ্রী গোকুল ঢাকি, যিনি পদ্মশ্রী প্রাপক, আমি আগেও বলেছি। তারপর একটা সাংস্কৃতিক পরিবেশনা থাকবে। সেই পরিবেশনাতে আমাদের সাংস্কৃতিক জগতের বিখ্যাত শিল্পী শ্রীমতী স্বাগতা লক্ষ্মী দাশগুপ্ত থাকবে। প্রথম দিনের এই অনুষ্ঠানে আমরা সবাইকে আমন্ত্রণ জানিয়েছি রবীন্দ্র ভবন হল নাম্বার ওয়ানে। হল নাম্বার ওয়ানের এই অনুষ্ঠান বিকাল পাঁচটায় শুরু হবে। আপনাদের মাধ্যমে আমরা রাজ্যের সমস্ত অংশের মানুষকে আবার আমন্ত্রণ জানাচ্ছি, আপনারা অংশগ্রহণ করুন। তো রাজ্যের সাহিত্যিক, আমাদের দেশের নামকরা দিকপালরা, সেই সঙ্গে বিদেশের সাহিত্যিকদের আমরা আমন্ত্রণ জানিয়ে এনেছি এখানে। চারজন পদ্মশ্রী প্রাপ্ত, ম্যাগসেসাই পুরস্কার প্রাপ্ত, বুকার পুরস্কার জয়ী এবং সাহিত্য একাডেমি পুরস্কার প্রাপ্ত সমস্ত সাহিত্যিকদের এক মহামিলন মেলা উড়ানের উদ্যোগে আগামী তিন দিন ফেব্রুয়ারি মাসের একুশ, বাইশ, তেইশ তারিখ আমাদের রাজ্যে হবে।